আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন, সে মাইকেল মধুসূদন দত্ত যে কপোতাক্ষ নদ নিয়ে লিখেছিলেন কবিতা, পরহে নদ তুমি এসো মোর মনে, সেই কপোতাক্ষ নদ দেখতে পাচ্ছেন আজ কতটা ছোট, কতটা এ হয়ে গিয়েছে, মানে নদ আর নদী নেই এখন বলা যায়, নদী মৃত প্রায়। আর এই নদীর আশপাশে সব ময়লা আবর্জনা ফেলা হয় এবং এই পানিতে কেউ গোসল করে না। এখান থেকে দশ থেকে বারো বছর আগেও এই নদীতে জমজমাটভাবে মানুষ গোসল করত, কিন্তু এখন আর গোসল করার কোনো পরিবেশ নেই। ওই পাশে উঁচু মাটি, ওই পাশে ক্ষেত খামার। আগে ওই সব জায়গায় সব নদী ছিল, কিন্তু এখন ঘের, ওই ওই পারে ঘের দেখতে পাবেন। আর ওইদিকে অবস্থা তো আরও ভয়ঙ্কর, ঘের ঠের দিয়ে নদী ছোট প্রায়। ওইদিকেও সেম অবস্থা। ওই যে ব্রিজ, বাঁকড়া কপোতাক্ষ নদ ব্রিজ এবং পারবাজার সংলগ্ন, বাঁকড়া থেকে পারবাজারের একটা সংযোগ দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আজ কপোতাক্ষ নদ মৃত কেন, এর জবাব কেউ দিতে পারবে না। এটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তিনি এই নদকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, তিনি ছাড়া কেউ পারবে না। আমেরিকা পারবে না, ইউরোপ পারবে না, ফ্রান্স পারবে না, ইটালি পারবে না, জার্মান পারবে না। কারণ নদী যিনি সৃষ্টি করেন সেই মহান আল্লাহ তাআলা যদি ইচ্ছা না করেন তাহলে এই নদী আজীবন মৃত থাকবে, কেউ একে জাগিয়ে রাখতে পারবে না। এখন আমরা এই নদীর গেটটি দেবো, দেখতে পাচ্ছেন। এবং নদীর গেট দেওয়ার সময় আমরা দোয়া পড়বো, অবশ্যই দোয়া পড়বো ইনশাল্লাহ। এই নদীর গেটটি দেওয়ার একটা প্রসেস আছে, আপনাদের দেখাই। এই যে আমরা প্রসেসটি সম্পূর্ণ করেছি। এবার আমরা এই যে শিকলি দেখতে পাচ্ছেন, এই শিকলিটাকে খুলবো এবং এই শিকলিটাকে এর সাথে বাঁধবো। বাঁধার সময় বলবো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দেখুন, আমরা তালাটাকে খোলার চেষ্টা করছি। এই দেখুন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে তালা খোল খোলার দোয়া। এবার আমরা তালাটি পুড়িয়ে দেবো। উঠছে কই? তালাটি পুড়িয়ে দেবো, আপনাদের কেন দেখাতে পাচ্ছি না। এই যে এবার দেখতে পাবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। যে তালাটি আমরা সম্পূর্ণভাবে পুড়িয়ে দিলাম। এবার দেখবেন, এই যে আমরা তালাটি লাগিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে। এবার বললো বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা ফু দেবো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা ফু দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমরা উপরের দিকে অগ্রসর হব। উপরের দিকে যখন আমরা সিঁড়িতে ধাপের পর ধাপ পা দেবো, তখন আল্লাহু আকবার বলতে হয়, নিচের সময় নামার সময় সুবহানাল্লাহ পড়তে হয়। এই যে এক ধাপ করে যখন পা দেবো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আমরা সিঁড়ির ধাপগুলোকে পার হব। দেখতে পাচ্ছেন সিঁড়ি জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এবার আমরা এই অন্ধকারের মধ্যে লাইটটি দেবো। দেখেন সুইচ বোর্ড, এই যখন লাইটটি দেবো তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইকে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আলহামদুলিল্লাহ, আমি আমি আপনাদের সকলের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।